Hello everyone, good morning, welcome back to our channel Soumik Smita নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। এখন বাজে পৌনে আটটা। রিকন একটু শুয়ে আছে, ডাকছি কন্টিনিউ উঠতে চাইছে না। যেহেতু ওই যে ছুটি পড়লেই জানো তো শরীর ছেড়ে দেয়, পরপর পরীক্ষা পড়লে সুন্দর পরীক্ষা দেয়। তো যাই হোক, আমি ঠিক ডেকে তুলবো। সৌমিক, আমাদের চা খাওয়া হয়ে গেছে, সৌমিক এখন বাজার গেছে, বাজারে গিয়ে একটু মাছটা এনে দিচ্ছে। আমি বললাম ডিম করি, চলবে না, মাছ আনবে, কারণ আজ শনিবার যেহেতু ঠাকুরের ফুলমালাটা তো আনতে হবে, তো ওই জন্য বলে মাছটাও তাহলে নিয়ে আসে। এলাম নিয়ে আসো, তারপরেও অফিস বেরোবো। আর ঘরে যেইটুকুনি টুকটাক করে সবজি আছে, খুব একটা হ্যাবক সবজি নেই, তাই দিয়ে একটা পাঁচমিশালি তরকারি করবো, একটা ডাল করবো, আর যা মাছ আনবে সেই মাছ করব। তো এই হলো সকালের আমাদের প্রস্তুতি। ঘুম চোখটা খুলেই নিজের কথা চিন্তা না করে সকলে সংসারে কিভাবে ভালো থাকবে, সবাই ঠিকঠাক করে খাবার দাবার পাচ্ছে নাকি, মানে সবাইকে ভালোভাবে পরিষেবা প্রোভাইড করা, এটাই হচ্ছে প্রত্যেকটা সুগৃহিণীর মানে সকাল থেকে কাজ। তা চলো এটাকে হাসি মুখে মেনে নিয়েছি, কারণ সংসারটা আমার। এইভাবেই চলো দিনটাকে শুরু করি। চলো রাখছি এখন। সৌমিক এখন এসে গেলেই প্যাঁ প্যাঁ করে হর্ন দিতে থাকে, কারণ ও তাড়া থাকে অফিস বেরোবার, কারণ অফিসটা কোনো মতে করে ঠরে তারপর তো আবার দোকানে ঢুকবে। ও দেখবে এসেই না কন্টিনিউ প্যাঁ প্যাঁ করে হর্ন দেয়। আমি বলি বাপরে বাপ, একটু আসতে। এইরকম আর কি আমাদের কন্টিনিউ মজাও চলতে থাকে। এবার ভেবো না আমাদের মধ্যে ঝামেলা হয় না, সেটাও কিন্তু হয়, ঠুকঠাক করে বাজতেই থাকে, আবার সব ঠিক হয়ে যায়। এটাই তো সংসার, তাই না বলো? তো চলো এখন রাখছি। এই দেখো সৌমিক আসছে এখন, দেখো কন্টিনিউ বাজে যাবে। আসছি আসছি বলছি, তাও প্যাঁ প্যাঁ করেই যাচ্ছে।
আরে এটা দিয়ে
দাঁড়া দাঁড়া, ও ওই জন্য নিয়ে এসছো?
বেশি ঠেকিও না।
ও এটা তাহলে দিয়ে দাও। আরে না রে বাবা, সাবধানে যাবে। দোকান যাবে তো? কাল ছুটি আছে? ঠিক আছে, সাবধানে যাও। মাছ আনি ভাড়া নেই, চলো। এই হচ্ছে ফুল, ঠাকুরের মালা, আমার গাছের হচ্ছে ফুল জবা, এটা এখনো ফুটবে অনেক। একটু জল ছিটা দিয়ে দিই আরো ভালো হবে।
এখানেও মাল ফুল, আবার এখানে মা গেঁথে দিয়েছে মালা, এখানে মা গেঁথেছে মালা, আবার এখানেও মা গেঁথে দিয়েছে মালা, এখানে আবার এটাও আছে, মালা গাঁথার পরে ওখানে রয়েছে। আপাতত আমার রান্না হয়েছে সকাল থেকে, এই দেখো পাঁচমিশালি তরকারি, রিকনকে দিলাম, ও এটা খাবে খাবে বললো। আর এখানে হচ্ছে ডাল, আর কালকের না এই যে মোচাটাও রয়েছে, এই দিয়ে হবে। আর মাছ এনেছে আজকে, ভোলা মাছ। তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, কারণ চিমনি চলছে যেহেতু মাছ ভাজা হচ্ছে। সৌমিককে বলি এত বড় বড় মাছ নিয়ে আসো, তা তোমার এগুলো কি হবে বলো তো, ভাজতে তো অনেকটা তেল লাগে, মানে ছাঁকা তেল না হলে কিন্তু এইসব মাছ ভাজা যাবে না, এত বড় বড়। এবার ছোট হলে কি তোমার অল্প তেলে হয়ে যায়, এমনিতেই তেল খাওয়া শরীরের পক্ষে ভালো না। ওকে বলি ও শোনেই না। যা মাছ এনেছেন এই মাছগুলোকে দু পিস করলে ঠিক আছে, লেজা আর মুড়ো, কিন্তু আমাদের ঘরে তো সেসব চলবে না, লেজা মুড়ো ওইভাবে খাবে না। বলি যে একসঙ্গেই দিচ্ছি লেজা মুড়ো, না তাহলে দু পিস হয়ে যাচ্ছে, গোটা এক পিস তো হচ্ছে না। রিকনও ভালোবাসে ভোলা মাছটা, কিন্তু তা বলে এত বড় মানে বড় নিয়ে আসে তো মুশকিল হয়, রান্না করতে মুশকিল হয়। আর ভোলা মাছটা নরম তোমরা জানো, সেটা ভেঙে যাওয়ারও একটা ভয় থাকে। আজকে আমি সকালবেলা মেশিনে চারটে চাদর, কালকে যেটা কাচার এ ছিল ওটা দিয়ে দিয়েছি, আমার তিনটে না চারটে নাইটি, রিকনের টি শার্ট, তারপর বাসি প্যান্ট, সৌমিক যেটা ছেড়ে গেছে, সমস্ত দিয়ে কেচে মেলে দিয়েছি। আর বালতির মধ্যে রিকনের স্কুল ড্রেসটা, স্কুল ইউনিফর্মটা ওটা ভিজিয়েছি। এখন রান্না বান্না সেরে ওই স্নান করতে যাওয়ার সময় কাচবো, তখনই কি করবো, রিকনের ঘরের একটা রানার নিয়ে কেচে দেবো। সবগুলো একসঙ্গে পারবো না, একটা দুটো করে কাচলেই প্রতিদিন হয়ে যাবে। উফ, আকাশে মেঘ আর রোদের লুকোচুরি খেলা হচ্ছে জানো তো। মাছটা পুড়ে যাচ্ছে বোধহয়, বেশি ভাজা হয়ে যাবে। এখন বারোটা বাজে, বাজেনি এখনো পাঁচ মিনিট বাকি। আমার স্নান সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আর আজকে অনেক কাজ হলো, কাচাকুচি কম হলো। স্নান করতে গিয়ে বললাম না রিকনের জামা প্যান্টটা ভিজিয়েছি, ওটা কাচলাম, কেচে তারপরে দেখি দুটো নাইটি পরে আছে, কারণ কালকে রাত্রেরগুলো, ওগুলো কেচে, গায়েরটা কেচে, গায়ের নাইটিটাও কেচে কুচে এখন এই যে সামনের বারান্দায় পুরো একদম ভরে মেলেছি।
আর রিকনের স্কুলের জামা প্যান্টটা ঘরে মেলেছি। আর রিকনের কাল থেকে না একটু সর্দি করেছে, কালকে একটু সিরজিন খেয়েছে সিরাপটা, খাওয়ার পর থেকে না সকাল থেকেই ঝিমাচ্ছে। দা সমীরদা যে ওষুধ দেয় সেটা আনবো, এনেও আজকে থেকে স্টার্ট করে দেবো। দাদাকে ফোন করেছিলাম, মনে হয় রাউন্ডে আছে, ওই জন্য ফোনটা ধরেনি। মেসেজ লিখে ছেড়ে দিয়েছি, দেখি ঠিকই রিপ্লাই করবে, সেই দিক দিয়ে কোনো চাপ নেই। ভাতটা আমি বসিয়ে দিয়েছি। আর সৌমিক এসে মানে অফিস থেকে দোকান গেছে, দোকান থেকে বাড়িতে এলো, এসে এখন ওই বসে এখন একটু পেপার টেপারগুলো পড়ছে, তারপরে স্নান টান করতে যাবে। আজকে মা কিছুটা আর কি মালা ঠালা টানিয়েছে, পুরোটা বুঝতে পারে না তো ওই জন্য টানায়নি পুরোটা। এই যেখানে মালা রেখে দিয়েছে জবার মালাগুলো বুঝতেই পারবে না। আর এই এগুলো যত ফুল দেখছো না সব আমার গাছে, দেখো কত জবা ভরে গেছে সিংহাসন পুরো। এই জন্যই আমার ছাদে গাছ বসানো, অন্য কোনো কারণ নেই কিন্তু ছাদে। এই দেখো জামা প্যান্ট থেকে পুরো ভরে মেলেছি। কি ব্যাপার বলো তো, প্রতিদিনের না ওই গা ফুল আনতে কিনতে যাওয়াটা খুব টাফ হয়ে যায়, খুবই অসুবিধা। সকালবেলা ওই জামা কাপড় ছেড়ে একটা অন্য জামা মানে ভালো জামা কাপড় রাস্তায় বেরোনো জামা কাপড় পরে ফুল আনতে যাওয়াটা খুবই অসুবিধা। ওই জন্য না আমি ছাদে গাছগুলো বসালাম। আর কখন বসালাম, যখন সৌমিক আইএসএল খেলতে গেল দু হাজার চোদ্দো পনেরো, ওই চোদ্দোর সময় দু হাজার চোদ্দো থেকে আমার ছাদে গাছ একটা দুটো একটা দুটো করতে করতে এখন অনেক গাছই হয়েছে। দেখেছো না কত ঠাকুরের ফুল, একমাত্র ঠাকুরের ফুলের জন্যই গাছ বসানো। আর যে লেবু টেবুগুলো দেখছো ওগুলো সৌমিকের ইচ্ছা। আগে তো তাও ডালিম ছিল, সবেদা গাছ বসায়নি, একটা ডালিম গাছ ছিল, গাছটা তুলে দিয়েছি। আর জামরুল গাছ ছিল, যেটা হচ্ছে তোমার থাইল্যান্ড জামরুল নাকি থাই জামরুল বলে, লাল রঙের, খুব মিষ্টি, ওই জামরুল গাছ ছিল। ওগুলো না টবেতে না সাধারণত হয় না। আমড়া গাছ একটা ছিল, এখনও আমড়া গাছ আছে, কিন্তু আগে যে আমড়া গাছটা ওইটা মাটি থেকে তুলে ওটা এতে বসিয়েছি, তোমার আমাদের যে পাড়ার ক্লাব নবারুণ সমিতি, ওখানে বসিয়েছি। ওখানে মাটি পেয়ে না গাছের আমড়াগুলো ঠিক এত বড় বড় হয়, যখন হয় তখন সৌমিক নিয়ে আসে, তারপর পাড়ার সবাইও নেয়। আর অত আমরা খেয়ে আমি কি করব, এই হলো ব্যাপার। তো চলো এখন একটু বসবো, আর ভালো লাগছে না। ভাতটা বসিয়েছি বললাম, জলটা গরম হলে চালটা ছাড়বো। দুটো ফ্যান চলছে বলে এতটা আওয়াজ হচ্ছে। সৌমিক ওদিকে খাচ্ছে সোফায়, আমি আর রিকন এই যে খেতে বসছি। রিকন এখন স্নান করতে গেছে, ও একটু ঘুমাচ্ছিল বললাম না, সর্দিটা করেছে, একটা ওষুধ খেয়েছে, যার জন্য একটু ঝিমানি ভাব লাগছে। হঠাৎ হঠাৎ করেই না ওর সর্দিটা হয়, ওর এটাই একটা প্রবলেম। তো খেয়ে নিই, খেয়ে নিয়ে আমি খেতে খেতে না হল প্রিন্ট হলেও স্ত্রী টু ওটা দেখছি, বেশ মজাদার বইটা, মানে ভয়ঙ্কর কিছু না, সিনেমাটা হচ্ছে একদম হাসির সিনেমা।
তো আমি আর রিকন খেতে বসি। আজকে দেখালাম ডাল করেছি, পাঁচমিশালি তরকারি, মাছ। পাঁচমিশালি তরকারিটা সত্যি এমনি ভালোও করি। তো চলো খেয়ে নিই, রিকন বেরিয়েছে। এখন কটা বাজে? সাড়ে পাঁচটা বাজে। ওই যে ওকে কফি দিয়েছি, আর আমি একটু কফি নিয়েছি, সৌমিককেও দিয়েছি। সৌমিক ডুরান্ড কাপের খেলা দেখছে এর মধ্যে তোমার ডাইনিংয়ে বসে। রিকন যেহেতু এখানে পড়ছে তো ওই জন্য দেখো কন্টিনিউ হাত নেড়ে যাচ্ছে। কোথায় কফি খাচ্ছিস? এই যে আমারটা ওখানেই রয়েছে, আমি খাবো। হুম, ও মানে বিকালবেলাগুলো থাকলে একটু কফি এখন দিচ্ছি, কারণ বলতো এই কফিতে একটু বেশি এনার্জি আসে। আজ যেহেতু সর্দি সর্দি করেছে না, আমি সৌমিককে বললাম একটু ছেলেকে এনে দিও তো মোমো। এখানের মোমোর যে চাটনিটা করে না খুব সুন্দর, ঝাল ঝাল একদম। আর ওর মুখটা তো সর্দির মধ্যে ভালো লাগছে না, কোনো টেস্টও পাচ্ছে না, আর খুব ঝাল রান্না আমি করতে পারি না সৌমিকের জন্য। তা খাক, আর রাত্রিবেলা আরেকটা জিনিস করে দেবো, যেটা ঝাল ঝাল করে দেবো। হ্যাঁ বাবা, তুই জানিস সেটা, রাত্রিবেলা একটা ঝাল ঝাল জিনিস ওটা করে দেবো, খাবে। চেহারাটা না পরীক্ষার জন্য খুব খারাপ হয়ে গেছে, চোখ মুখ একদম শুকনো হয়ে গেছে। তো পরীক্ষার পরে আবার সব ঠিক হয়ে যাবে। খাওয়া দাওয়াটা দেখো ঠিকঠাক করে দিলেও না একটা পরীক্ষার তো একটা টেনশন থাকেই, সেই জন্য দুষ্টুমি কমে না, বড় হচ্ছে না বাচ্চাই বলো তো। তা যাই হোক চলো এখন রাখি, কফিটা খেয়ে নি, কফিটা ঠান্ডা হয়ে যাবে। সন্ধ্যাবেলা কতটা কি করতে পারবো সত্যি জানি না, পরিস্থিতি কীরকম থাকবে না থাকবে, তো দেখি যখন যেরকম পারবো সেরকম ভাবে চলে আসবো তোমাদের কাছে। বন্ধুরা এখন বাজে দশটা বাজতে পাঁচ মিনিট বাকি, তো ভিডিওটা এখানেই এন্ড করবো, আর বেশি বাড়াবো না। সন্ধ্যে থেকে রিকনকে একটু নিয়ে বসেছিলাম আমিও, যেহেতু এটা আমিই দেখি এই সাবজেক্টটা। তো সৌমিক একটু রিকনের ওষুধও নিয়ে আসছে, যেহেতু শরীরটা ভালো না। আর কালকে মনে হয় ব্রেকফাস্টে আর কি ঘুগনি খাওয়া হবে, তা মটর কড়াই নেই, ওই জন্য আমি সৌমিককে বললাম তুমি একটু মটর কড়াই নিয়ে চলে আসো। ও চলে আসছে, তো আসলেই তো ডিনার আমাদের রেডি করতে হবে, আর তার জন্য আমাকে খাবার দাবারগুলো গরম করতে হবে। তো এখানেই রাখছি ভিডিওটা, তোমরা ভিডিওটা দেখো কীরকম লেগেছে আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তাহলে রাখি এখানে, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলো তোমরা বেশি বেশি করে একটু দেখো। Tata, good night and sweet dream.